নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সকলকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। তো প্রথমেই বলতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে লিখেছি টেট কেস হবে। তো বিষয়টা আমি কেন লিখলাম তার কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। তো দেখুন, এখন ভ্যাকান্সি বাড়ানো তো দূরে থাক, এখন একটা বিষয় নিয়ে বাকবিতণ্ডা চলছে যে এপিসি না DPSC, এপিসি না DPSC. বেশিরভাগ শিক্ষার্থীরা বলছে এপিসিতে করতেই হবে, আবার অনেকেই বলছে ডিপিএসসিতে করতে হবে, ডিপিএসসিতে করতে হবে। এখন বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে শুনবেন, আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা দেখলাম যে এই এপিসি আর DPSC নিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যেখানে কিছু অ্যাডমিন বলবো, কিছু আমার কাছে অনেকেই অবজেকশন দিচ্ছে, দাদা যদি ডিপিএসসিতে ইন্টারভিউ হয় তাহলে এটাকে কেস করার পরিকল্পনা করছে, যদি ডিপিএসসিতে ইন্টারভিউ হয় তাহলে পরে অনেকেই কেস করার পরিকল্পনা করছে। তারা কারা তারা আপনারা খুব ভালো করে জানেন, আমি নাম উল্লেখ করবো না। তবে আমার মনে হয় যদি এই ডিপিএসসিতে যদি ইন্টারভিউ হয়, যদি কেস করার পরিকল্পনা করা হয়, তাহলে কিন্তু আখেরে কিন্তু এই যারা টেট পাস করেছে তাদেরই লস। তো তাদের কাছে আমি অনুরোধ করবো যে এই নতুন করে নিয়মটাকে আটকে দেওয়ার জন্য কেসে যাবেন না। দেখুন, দুর্নীতি যদি হয় তাহলে ডিপিএসসিতে হতে পারে, আবার এপিসিতে হতে পারে। দুর্নীতি যদি হয় তাহলে এপিসিতে হতে পারে, ডিপিএসসিতে হতে পারে, যেখানেই হোক, ডাজেন্ট ম্যাটার, এটা আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু আমাকে বেশ কয়েকজন SMS করেছে, দাদা তুমি এটা নিয়ে একটা ভিডিও করো। সবাই বলছে একটা কথা যে যদি এপিসি না করে যদি ডিপিএসসিতে করা হয় তাহলে আমরা কোর্টে যাব, আমরা কেস করব। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে কেস কেন, কথায় কথায় কেস কেন? এটা কেস করলে কিন্তু ঝুলে যাবে, আটকে যাবে। এখন ডিপিএসসিতে এপিসিতে হলেই যে 100% স্বচ্ছ হবে তার কি কোনো গ্যারান্টি আছে? আবার ডিপিএসসিতে হলে পরে, সরি এপিসিতে হলে যে 100% স্বচ্ছ হবে তার কি কোনো গ্যারান্টি আছে? আবার আপনাদের যদি ডিপিএসসিতে হয় তাহলে কি হবে, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই কোথায় হলে কি হবে। আপনারা দেখুন না, 2016 সালের রিক্রুটমেন্ট আপারটা সেটা তো কলকাতায় হয়েছিল, তাহলে সেখানে কেন দুর্নীতি হলো? সেটা তো আচার্য ভবনে হয়েছিল, কলকাতা হয়েছিল, কেন দুর্নীতি হলো? 14 সালের টেটটা সেটা কোথায় হয়েছিল? ডিপিএসসিতে হয়েছিল। তো কোথায় রিক্রুটমেন্ট হচ্ছে সেটা বড় কথা নয়, বড় কথা সরকারের সদিচ্ছা এবং দুর্নীতি না করার যদি ইচ্ছা থাকে তাহলে যেখানেই করুক দুর্নীতি হবে না, যেখানেই করুক যদি সেই ইচ্ছাটা না থাকে, দুর্নীতি করার প্রবণতা না থাকে। এখন বিষয়টা হচ্ছে, বারবার করে অনুরোধ করছি যারা টেট পাস করে আছেন, যারা মানে বলবো যারা পরিকল্পনা করছেন যে ডিপিএসসিতে হলে আমরা কেস ঠুকে দেবো, ডিপিএসসিতে হলে আমরা কেস ঠুকে দেবো, এরকম যারা বলছেন, তো আমি মনে করি এই যে কেস কেস খেলা, কথা উঠলে কেস কেস বন্ধ, এটাকে বন্ধ করা উচিত।
আমার কাছে কিছু কিছু মানে অনেক শিক্ষার্থী আমাকে SMS করেছে, দাদা আমি বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি বড় বড় অ্যাডমিন প্যানেলে তারা বলছে যদি এপিসিতে হয়, যদি DPSC তে হয় তাহলে কেস করবো। তাহলে DPSC তে হলে যদি কেস করে তাহলে আখেরে কি হবে? আখেরে টেট পাসদের লস, আখেরে আটকে যাবে। হ্যাঁ, আপনারা যে প্রশ্নটা করছেন যে DPSC তে যদি হয় তাহলে পরে একটা অস্বচ্ছতার গন্ধ রয়েছে, তো যদি APC তে হয় তাহলে অস্বচ্ছতার গন্ধ নেই? দুর্নীতি হলে ওখানেও হতে পারে, ওখানে দুর্নীতি হবে না? হ্যাঁ, আমি দেখলাম আজকে একজন পোস্ট করেছে, একজন দেখলাম এসে ফেসবুকে পোস্ট করেছে, লিখেছে যদি DPSC তে হয় তাহলে আমরা ভয়ঙ্কর আন্দোলনে নামবো, DPSC তে হলে পরে দলের যারা আছে তারা স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন রকম ফাঁদ পাতবে। আচ্ছা, এই ফাঁদগুলো কি APC তে পাততে পারবে না? যদি APC তে কি পাততে পারবে না? আপনারা নিজের মনকেই প্রশ্ন করুন, ঠান্ডা মাথায় কোনো কিছু মানে কোনো আবেগ বিবেক একটু সামান্য দূরে সরিয়ে রেখে ঠান্ডা মাথায় নিউট্রালে ভাবুন তো, যে আপনাদের 2016 সালের যে রিক্রুটমেন্টটা হলো সেটা তো আপনার কলকাতায় হয়েছে, সেখানে দুর্নীতি হয়নি। 2014-র টেটটা কোথায় হয়েছিল? DPSC তে হয়েছিল 14 টেটটা, আর আপারটা হয়েছিল আপনাদের ইসে কলকাতা হয়েছিল আপারটা, ওটা তো SSC নয়। তো তারপরেও আমি শুধু এটুকু বোঝাতে চাইছি, যদি দুর্নীতি হয় তাহলে সব জায়গায় হতে পারে, যে APC তে করলে দুর্নীতি হবে না আর DPSC তে করলে দুর্নীতি হবে, এটা কিন্তু আমি মানতে পারি না। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। হ্যাঁ, এই প্রবণতাটা থেকে যায় যে বাড়ির কাছে হচ্ছে, সবাই অ্যাডভান্টেজ নেবে, সবাই লোক ধরবে, হ্যান করবে ত্যান করবে, নেতা করবে। তা নেতা তো তোমার ইয়ে তো APC তো ধরতে পারে, সেখানেও তো নেতারা রয়েছে না, সেখানে নেতা নেই, ওখানেও ভিডিওগ্রাফি হবে, এখানেও ভিডিওগ্রাফি হবে। দেখুন, আমি আবারও বলছি, আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে যেখানে ইন্টারভিউ হোক, অনেকে বলতে পারেন তাহলে DPSC তে কেন বেশি ফোকাস করছো, আমার কোনো মানে doesn't matter, I don't care কোথায় কি হচ্ছে কি না হচ্ছে। আমার APC তে হলেও কোনো প্রবলেম নেই, DPSC তে হলেও কোনো প্রবলেম নেই। প্রশ্নটা হচ্ছে এটাই যে অনেকেই বলছে যদি APC তে হয় তাহলে আমরা ভয়ঙ্কর আন্দোলন করবো। যদি ভয়ঙ্কর আন্দোলন করতে হয় তাহলে ভ্যাকান্সি বাড়ানোর জন্য আন্দোলন করবে। যদি ভয়ঙ্কর আন্দোলন করতে হয় তাহলে ভ্যাকান্সি বাড়ানোর জন্য আন্দোলন করুন। যদি ভয়ঙ্কর আন্দোলন করতে হয় তাহলে ভ্যাকান্সি কি করে ইনক্রিজ করানো যায় সেই চিন্তা করুন। কিন্তু যে APC তে হলে পরেই আমরা কেস, DPSC তে হলে আমরা কেস ঠুকে দেবো, আটকে দেবো, ই করবো, আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না। তো কেসে যাবেন না, বাকি যা কিছু করুন, আন্দোলন করুন, যা করুন। আমার মনে হয় কেসে গেলে এমনি এই 7 বছর 8 বছর ধরে এরা বঞ্চিত, 7 বছর 8 বছর ধরে, 7 বছর 8 বছর পর একটা নিয়োগ হতে চলেছে, তারপরেও যদি মানে এইভাবে নিয়োগ আটকে দেওয়ার পরিকল্পনা চলতে থাকে তাহলে আমার মনে হয় না আখেরে ক্ষতি যারা টেট পাস করেছে তাদের। তো এইটুকু অনুরোধ থাকবে সমস্ত যারা টেট পাস ক্যান্ডিডেট আছে বা যারা শীর্ষ পর্যায়ে আছে তাদের কাছে অনুরোধ থাকবে তারা যেন সকলকে ঐক্যবদ্ধ করে রাখে যে যেখানেই হোক ইন্টারভিউ যেখানেই হোক ডাজন্ট ম্যাটার, কিন্তু স্বচ্ছতার সঙ্গে করতে হবে। আমাদের একটা দাবি থাকবে, স্বচ্ছতার সঙ্গে করতে হবে এবং ভ্যাকান্সি ইনক্রিজ করতে হবে, এই দুটো দাবি থাকবে। দেখুন আপনারা, আমরা এসএলএসটির গল্প শুনতে পাচ্ছি যে এসএলএসটিটাও শোনা যাচ্ছে জেলা ভিত্তিক হবে, কারণ এত হিউজ পরিমাণ ক্যান্ডিডেট রয়েছে, সময় কম, তার মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে, তো সেই তুলনায় তাহলে DPSC তে করতে হবে বা সরি জেলা ভিত্তিক করতে হবে, এরকম গল্প শোনা যাচ্ছে। তো এটাও তো একটা হিউজ পরিমাণ পাশ করে আছে। আমরা যদি অফিসিয়ালি ডাটা ধরি তাহলে প্রায় 60,000-এর প্লাস পাশ করে আছে, অত নেই, আমি মানে অফিসিয়াল যেটা বলছে, তো সেটা যদি বলি তাহলে এত পরিমাণ পাশ করে রয়েছে। তো এই এত পরিমাণ যদি রিক্রুটমেন্ট মানে গতবার যেরকম ধীরে ধীরে 3-4 মাস ধরে ইন্টারভিউ চলেছিল এপিসিতে, যদি এরকম নেয় তাহলে আর ভোটের আগে নিয়োগ হবে না, তাহলে আর ভোটের আগে নিয়োগ হবে না, পরিষ্কার। তো ভোটের আগে যদি নিয়োগ পেতে চান তাহলে পরে আমাদের কথা থাকবে একটাই, যে ভ্যাকান্সি ইনক্রিজ করতে হবে আর ইন্টারভিউ যেখানেই হোক কিন্তু স্বচ্ছতার সঙ্গে করতে হবে। এই দাবি থাকবে যে স্বচ্ছতার সঙ্গে দায়িত্ব করতে হবে। এবার আমি এপিসিতে ইন্টারভিউ হলেই যে স্বচ্ছ হবে তার কি গ্যারান্টি আছে বলুন? কোনো গ্যারান্টি আছে? DPSC তে কোনো গ্যারান্টি নেই, এপিসিতেও তেমনি গ্যারান্টি নেই, কোথাও গ্যারান্টি নেই। তো আমাদের দাবি থাকবে ভ্যাকান্সি ইনক্রিজের আর হচ্ছে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ এবং দ্রুত নিয়োগ। এই ভোটের আগে অবশ্যই রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। ভোটের আগে যদি রিক্রুটমেন্ট কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু ধরে নিন যে সেই অলিক কল্পনার মতো হয়ে যাবে। ভোটের আগে যে কোনো মূল্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে, by hook R by crook ভোটের আগে রিক্রুটমেন্ট কমপ্লিট করাতেই হবে, বাই এনি মিনস, যে কোনো মূল্যে ভোটের আগে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। না হলে কিন্তু ওই ভোট একবার পার হয়ে গেলে আপনাদের কিন্তু আবার ওই সেই আপারের মতো 2-3 বছর ধরে রাস্তায় পড়ে থাকতে হবে নিয়োগ করানোর জন্য। এই জন্য ধ্যান দিন বা গুরুত্ব দিন সেই দিকে, নিজের প্রস্তুতিটা তৈরি করুন এবং তার পাশাপাশি এটাকে গুরুত্ব দিন যে কি করে ভ্যাকান্সি ইনক্রিজ করা যায় এবং নিয়োগটা স্বচ্ছতার সঙ্গে করানো যায়, সেটা যেখানেই হোক না কেন। তো আমি এপিসিতে হলে পরে কেস ঠুকে দেবো, হ্যাঁ এপিসিতে হলে পরে আটকে দেবো, হ্যাঁ, তো এগুলো আমার মনে হয় বন্ধ করা উচিত। আমার মনে হয়, ব্যক্তিগত মত বলছি, আপনারা আপনাদের মতামত জানাবেন। আবারও বলছি, আপনারা তো ভাববেন যে DPSC কেন বলা হচ্ছে বা এপিসি কেন বলা হচ্ছে, যেখানেই হোক কোনো আপত্তি নেই, কিন্তু সেটা দ্রুততার সঙ্গে করতে হবে। সেটা পর্ষদ সিদ্ধান্ত নেবে, সেটা এপিএসসিতে করুক না DPSC তে করুক, কিন্তু আমার কথা হচ্ছে দ্রুত 2-3 মাসের মধ্যে নিয়োগ কমপ্লিট করে ফেলতে হবে এবং জয়েনিং কমপ্লিট করতে হবে, এটা হচ্ছে মেন দাবি। আর ভ্যাকান্সি বাড়াতে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন আমার হাতে 1 লক্ষ শিক্ষক শূন্যপদ রয়েছে, তিনি বলেছিলেন আমার হাতে 1 লক্ষ শিক্ষক শূন্যপদ রয়েছে, তাহলে কোথায় গেল 1 লক্ষ শিক্ষক শূন্যপদ? আর 7 বছর রিক্রুটমেন্ট বন্ধ, আজ 7 বছর শিক্ষক নিয়োগ বন্ধ, 7 বছর পরে মাত্র 13,000। আমাদের যেখানে গৌতম পালবাবু বলেছিলেন যে আমার হাতে 50,000 শূন্যপদ রয়েছে, 2023 সালে কোনো টেট পাস করে বসে থাকবে না, এই সমস্ত প্রতিশ্রুতিগুলো কোথায় গেল এখন? মাত্র 13,000, এখানে পাশ করে আছে 60-70 হাজার, 60,000 ছেলে মেয়ে পাশ করে আছে, সেখানে মাত্র 13,421টি শূন্যপদ।
এইটা নিয়ে বেশি করে সোচ্চার হতে হবে। কিন্তু কোথায় ইন্টারভিউ হচ্ছে, কোথায় ইন্টারভিউ হবে, সেটা নিয়ে আমার মনে হয় এখন এই মুহূর্তে মাথা ঘামানোর বিষয় নয়। এখন মেন কথা থাকবে যে স্বচ্ছতার সঙ্গে হোক, দ্রুত নিয়োগ হোক এবং ভ্যাকান্সি ইনক্রিজ হোক। আমি মনে করি ব্যক্তিগতভাবে। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি বা ভুল মনে হয় আপনাদের, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি আবারও আপনাদের ক্লিয়ারিফাই করার জন্য শেষে বলছি, ইন্টারভিউ এপিসিতে হোক ডিপিএসসিতে হোক কোনো ব্যাপার না, যেখানে খুশি সেখানে হোক, কিন্তু স্বচ্ছতার সঙ্গে হোক। কিন্তু আমি এপিসিতে যদি না হয় তাহলে আমি কেস করে দেবো, আমি কেস ঠুকে দেবো, আটকে দেবো, আমার মনে হয় এটা ঠিক নয়। আমাদের তিনটে দাবি, ভ্যাকান্সি ইনক্রিজ করতে হবে, দ্রুততার সঙ্গে 3 মাসের মধ্যে নিয়োগ করতে হবে এবং স্বচ্ছতার সঙ্গে নিয়োগটা সম্পূর্ণ করতে হবে, ব্যাস। আমরা কেন এগুলো নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব জড়াচ্ছি, নিজেদের মধ্যে কেন দ্বন্দ্ব জড়িয়ে যাচ্ছি? কেউ বলছেন যে ভয়ঙ্কর আন্দোলন করবো যদি ডিপিএসসিতে ইন্টারভিউ হয়, আমরা কেস করবো, কোর্টে যাব, দেখে নেব। আমার মনে হয় এগুলো বন্ধ করা উচিত। আমাদের এখন ধ্যান দেওয়া উচিত ইন্টারভিউর দিকে এক, দ্বিতীয়ত স্বচ্ছভাবে যাতে নিয়োগ হয় সেই দাবি তোলা, এবং তার পাশাপাশি ভ্যাকান্সিটা যাতে ইনক্রিজ করা যায়, এটা হলো মূল বিষয়। এখন ডিপিএসসি দেবে না এপিসি দেবে সেটা সময় বলে দেবে, কিন্তু যারা আমাকে স্পেশালি রিকোয়েস্ট করেছিলেন যে দাদা কেউ কেউ দেখছি তারা মোটামুটি ঐক্যবদ্ধ হচ্ছে যে যদি ডিপিএসসি তে ঘোষণা করে দেয় আমরা কোর্টে চলে যাবো, তাদের তো কোর্ট খোলা আছে নিয়োগটাকে আটকানোর জন্য। সে একই কথা। যাই হোক, আমি ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, শুধু এটুকুই বলছি, আর যারা যারা এটা ভাবছেন আমার মনে হয় সেটা আপাতত ভাবনাটা এরকম হওয়া উচিত যে নিয়োগটা দ্রুত হোক, স্বচ্ছতার সঙ্গে হোক, ভ্যাকান্সিটা ইনক্রিজ করা হোক, সেটা যেখানেই হোক। আপনি এপিসিতে যদি হয়, এপিসিতে যদি আপনাদের রিক্রুটমেন্ট হয়, সেখানে যে 100% স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে তার কি গ্যারান্টি আছে? ডিপিএসসিতে যে হলে পরে যে 100% স্বচ্ছ হচ্ছে তারও কোনো গ্যারান্টি নেই। তাহলে যেখানেই হবে সেখানেই দুর্নীতি হতে পারে, এবার সেইটা নিয়ে আমাদের সোচ্চার হতে হবে, ঠিক আছে? যে আমার এপিসিতে না হলে আমি কেস ঠুকে দেবো, ডিপিএসসিতে হলে আমি কেস ঠুকে দেবো, এগুলো আমার মনে হয় ঠিক না। যাক, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন নিজেদের মতামত। এবং আপনাদের শেষে একটু বলে দিই, আপনাদের যাদের 2022-24 পর্যন্ত যারা ডিএলএড ব্যাচ ছিলেন, 22-24 ডিএলএড ব্যাচ, তারা যারা সার্টিফিকেট এগুলো পাননি তারা অবশ্যই পেয়ে যাবেন। নোটিফিকেশন দিয়ে দিয়েছে। আমি গতকাল আগের দিনই বলেছিলাম, আমাকে প্রশ্ন করেছিলাম, বললাম যে দ্রুত দিয়ে দেবে, কারণ যেহেতু আমাদের এটা শুরু হচ্ছে, এবং আপনাদের 23-25-এর মার্কশিট দেবে ফার্স্ট ইয়ারের, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছে, আর আপনাদের দ্রুত ফলাফল চলে আসছে। সঙ্গীতা বন্ধু বলছে জেনারেল 28 কত পেলে চান্স আছে? দেখো, যাদের জেনারেল 28 আছে মানে ভালো স্কোর রয়েছে, মোটামুটি খারাপ বলবো না, যথেষ্ট ভালো স্কোর। তো এখানে আপনার 5 নম্বর পেলে আমার মনে হয় আর সমস্যা হবে না, 5 নম্বর পেলে মনে হয় ভালোভাবে বেরিয়ে যাবে আশা করি। 5 নম্বর পেলে পারে, 5 5.5 পেলে ভালোভাবে বেরিয়ে যাবে।
এটা মনে হয় অবশ্যই 5 5.5 পেলে আশা করি বাঁধবে না। আর আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে মিঠুন দা হেল্পলাইন যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদের আমরা প্রায় 10,000 ছেলে মেয়ের উপর আমরা কিন্তু একটা এক্সিট পোল করেছিলাম। সেই এক্সিট পোলের ভিত্তিতে আমরা ইয়ে করেছি, আপনাদের কাট অফ মার্কস একটা অ্যাজাম্পশন, একটা হাইপোথেসিস বলে একটা আমরা কাট অফ মার্কস রেডি করেছি, হ্যাঁ, সম্পূর্ণ অ্যাজাম্পশনের উপর এবং ইন্টারভিউর উপর আমরা সেই কাট অফটা রেডি করেছি। জেনারেলদের উপর দিয়েছি সেই ভিডিওটা, শুধু জেনারেলদের, স্পেশালি শুধু জেনারেলদের জন্য করেছি। পার্ট পার্ট বাকিগুলো আমরা ভোট করেছি, সেগুলো আমরা করা হয়নি, সেগুলো আমরা করে দেবো। তো চলুন, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। আর বারবার বলছি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল মিঠুন দা হেল্পলাইন অবশ্যই জয়েন করবেন এবং আমাদের টেলিগ্রাম, বিশেষ করে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেনই। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ শুধুমাত্র আপনাদের ইন্টারভিউ বা চাকরি রিলেটেড, যত চাকরি রিলেটেড রয়েছে, WBP থেকে শুরু করে PSC, TET, সমস্ত ওখানে ডিসকাশন হয়, সমস্ত প্রবলেম নিয়ে আলোচনা হয়, সমস্ত কিছু নিয়ে ওখানে জয়েন করতে পারেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। আমরা যত ক্লাস করিয়েছি, যা PDF, PDF বিভিন্ন বাজারে দেখতে পাচ্ছেন যে টাকা নিয়ে ফ্রি PDF দিচ্ছে, আমরা আপনাদের সেই ফ্রি পেইড ব্যাচের থেকেও ভালো PDF আমরা কিন্তু ফ্রি অফ কস্ট টেলিগ্রাম গ্রুপে অলরেডি পোস্ট করে দিয়েছি, সেগুলো নিয়ে নেবেন। Bye bye, tata.